ফোড়নটা এবার দিয়ে দেবে। দেখো এরমভাবেই আমি কুমড়োর তরকারিটা করি, তাই জন্য বোনকে বলে দিলাম, ও এইভাবে করছে। নিরামিষ করে এই কুমড়োর তরকারিটা ভীষণ ভালো লাগে, তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই করে দেখবে, ভালো লাগে খেতে।
আবার কিছু করে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে রেসিপি হবে কুমড়ো বাদাম আলু দিয়ে নিরামিষ তরকারি। তোমরা ভিডিওর সাথে থাকো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো কুমড়োটা খুব ভালো, কুমড়োটা বোন করবে তরকারিটা। তুমি এখানে আসো। দেখো বন্ধুরা, এই যে কুমড়ো আলু আর এই যে টমেটো ধুয়ে নেওয়া হয়েছে, আর এই যে বোন করছে তরকারিটা। বাদামটা লাল করে আগে ভেজে তুলে নেবে, নিরামিষ করে একদম ওই কুমড়োর তরকারিটা দেখো একদম নিরামিষভাবে এই কুমড়োর ছক্কাটা হবে। লুচি পরোটা দিয়ে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু নীলের উপোস, তাই এটা নিরামিষ করে বোন করছে, তাই তোমাদের সাথে এই শেয়ার করছি। তোমরা প্রথম থেকেই কিন্তু ফলো করবে তরকারিটা।
আবার কেন
এটা দেখো তেলে রেখে দিলে কিন্তু হবে না, সমানে নাড়তে হবে, নালে কিন্তু বাদামটা পুড়ে যেতে পারে। হালকা লাল লাল হলেই ব্যাস ভাজাটা হয়ে যাবে। কেমন দেখো বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমরা আজকে মার এখানেই এসেছি, এই ফ্ল্যাটে, এখানেই হচ্ছে রেসিপিটা, তাই তোমাদের শেয়ার করছি।
কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো? কথা বললো ওকে বলো তোমার হ্যাঁ
এবার শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হবে। দেখো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হচ্ছে তেলে।
বলো তো কি মানে বেশি বাড়িস না, এটা মেরে দেবে। এবার মাছ ধরা খাবে।
চিনি করে দেবো না, চিনি লাগে। আর এটা যেহেতু কুমড়োর তরকারি, একটু মিষ্টি মিষ্টি করেই করতে হবে। তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে।
হ্যাঁ, তুমি যাবে। আবার
একটু ঝোল ঝোল করবে তো। আর এখন কিন্তু নুন দেওয়া যাবে না বন্ধুরা, এই তরকারিটা যেহেতু নুন দিলে কুমড়ো এমনিই নরম, চাপা দেওয়া থাক, নুনটা পরে দিতে হবে।
হচ্ছে না। আর নুনটা দেখো দিয়ে দিল, নুন সামান্য হলুদ এখন দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে নুনটা দিতে হবে।
অফ করে দাও, অফ করে দাও। না, অত কানেক্ট হবে না তো, একটা হবে।
এই দেখো বন্ধুরা, চাপা দেওয়া ছিল, এবার চাপাটা খুলে এবার নেড়ে দেবে। আর নুন হলুদটা দিয়ে দেওয়া হয়েছিল, এবার চাপা খুলে আবার নাড়তে হবে। এই যে বাদামটা দিয়ে দেওয়া হলো, এবার কুমড়োটা দিয়ে এবার পুরোটা নাড়া হবে। দেখো মিষ্টি কি দিয়েছি?
না না, মিষ্টি এখন দেবো কেন?
পরে দিয়ে দিতে হবে।
নুন লাগবে, নুন কোথায় আছে?
মা লবণ কোথায় আছে গো?
ওই যে তাকে
দেখো হয়ে গেছে কষানো, এবার জল, এই যে জল দিয়ে দেওয়া হলো। দেখো
মা, এটা সবসময় রাখ না, আমার আর ভালো লাগে না।
কুমড়োতে যেহেতু জল থাকে, তোমার ওই অল্প জল দিলেই হবে। বা যারা ঝোল ঝোল খেতে পছন্দ করো ঝোল ঝোলও করতে পারো, আবার শুকনোও খেতে পারো, দুটোই ভালো লাগে।
কালকে কলকাতা যাবো আবার মালপত্র আনতে। কালকে যাবো, কালকে ছুটি নিয়েছি একবারে। দুই আজ কাল আর পরশু দিন তো ছুটি।
আর নুনটা দেখে পরিমাণ মতন কম বেশি হবে, পরে দিয়ে দিতে হবে।
ঢাকা দিয়ে দেবো।
মা ময়দা মাখছে, লুচি হবে। এই যে ফুটে গেছে, চাপা দেওয়া রয়েছে দেখো।
তোমার দাদাকে আমাদের যখন ভাড়া থাকতাম তখন তোমার দাদা একটা বুড়ো বসতো না, ওইখানে তোমার দাদা আসতো, তখন তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আসতো। হ্যাঁ, একটা চাপের ব্যাপার, এই টিউশন করে সংসার চালানোটা অনেক চাপের।
হয়ে গেছে আলুটা।
হ্যাঁ,
বাড়ি ভাড়া দিতে পারে না।
এটা এবার তাহলে গ্যাসটা আস্তে করে চাপা দিয়ে দে, যেটা আছে ওটা হয়ে যাবে।
এটাই তো মানে
আর বললি যে একটুখানি ঝোল ঝোল লাগবি, তাহলে একটু জল দিবি তো?
5 মিনিট করা সম্ভব না তো।
এই তো এরম থাক না, ঢাকা দিলে আর জল বেশি দিতে লাগে না।
হ্যাঁ, তাহলে হালকা করে চিনি দিয়ে এবার চাপা দিয়ে দে, হয়ে যাবে।
আমাদের বাজার করা আছে, তারপরে আমাদের জালের জল খায় জল আছে।
না, আমি যেটা ভাবি, ধরুন সব ছেলে বা মেয়েরা তো সকাল থেকে স্কুলে যায়, তাহলে টাকাটা সকালে কি করে দেবে?
যারা
তারাও তো স্কুল যাবে
কালকে আমার স্কুল আছে।
না? আমাদের এদিকেও আসতো দেখেছি, পার্সোনাল কারোর বাড়িতে মনে হয় সেরকম। মানু ভর্তি হয়ে গেছিস নাকি?
হ্যাঁ, ওখানে গিয়ে
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছে। কুমড়ো, আলু আর বাদাম দিয়ে নিরামিষ একদম তরকারি।
একটা কাঁচের শিশি আছে ভিতরে, হাতে ঢেলে দেখ গন্ধ শুকে।
তাই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে দেখার শেষে অবশ্যই একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।